ওয়াট, কিলোওয়াট আর হচ্ছে হলো অশ্ব ক্ষমতা, এগুলো আমরা কোথায় দেখতে পাই? যে তোমরা বাড়িতে দেখবে যে ইলেকট্রিক যে লাইটগুলো থাকবে, বাল্ব থাকবে, সেই বাল্বের মধ্যে দেখবে লেখা থাকবে ওয়াট, 10 ওয়াট, 8 ওয়াট, 14 ওয়াট এরকম থাকে। অর্থাৎ সেখানে আমরা ওয়াট এককটা দেখতে পাই। তারপর হচ্ছে হলো অশ্ব ক্ষমতা। অশ্ব ক্ষমতা কোথায় দেখতে পাই? অর্থাৎ হর্স পাওয়ার, অর্থাৎ জলের যে মোটর আছে, জলসেচে জমিতে জল দেওয়ার জন্য যে মোটর ইউজ করা হয়, সেই মোটরের মধ্যে দেখবে লেখা থাকবে যে এটা 1 horse power motor, 2 horse power motor, এভাবে লেখা থাকবে। অর্থাৎ সেখানে আমরা এই সমস্ত একক দেখতে পাই। তো এখন আমরা এই সমস্ত একক সম্পর্কে পড়ব যে ওয়াট কাকে বলে। আমরা তো একটু আগেই পড়লাম যে 1 সেকেন্ডে 1 জুল কার্য করার ক্ষমতাকে আমাদের 1 ওয়াট বলে। অর্থাৎ এটা তাহলে গেল যে 1 সেকেন্ডে 1 জুল, 1 জুল মানে আমরা এর আগের দিন পড়েছি 10 to the power 7 erg। অর্থাৎ এখানে আমরা এটাও বলতে পারি যে 1 জুলের জায়গায় আমরা 10 to the power 7 আর্গও বলতে পারি। অর্থাৎ 1 সেকেন্ডে 1 জুল কার্য করার ক্ষমতাকে 1 ওয়াট বলে, অথবা 1 সেকেন্ডে 10 to the power 7 erg কার্য করার ক্ষমতাকে 1 ওয়াট বলে। অর্থাৎ এই ওয়াটটা হলো সিজিএস পদ্ধতি এবং এসআই পদ্ধতিতে ক্ষমতার ব্যবহারিক একক। তাহলে সিজিএস পদ্ধতি এবং এসআই পদ্ধতিতে ক্ষমতার ব্যবহারিক একক কি? যে সিজিএস পদ্ধতি এবং এসআই পদ্ধতিতে ক্ষমতার ব্যবহারিক একক হচ্ছে হলো ওয়াট। এবার যদি তোমাকে বলে যে এফপিএস পদ্ধতিতে ক্ষমতার একক কি? যে এফপিএস পদ্ধতিতে ক্ষমতার একক হচ্ছে হলো অশ্ব ক্ষমতা বা হর্স পাওয়ার। বোঝা গেল? সিজিএস এবং এসআই পদ্ধতিতে ক্ষমতার ব্যবহারিক একক হচ্ছে হলো ওয়াট, আর এফপিএস পদ্ধতিতে ক্ষমতার ব্যবহারিক একক হচ্ছে হলো অশ্ব ক্ষমতা। তাহলে এরপর পড়বো আমরা কিলোওয়াট। কিলোওয়াটটা কি? যে 1 সেকেন্ডে 1000 জুল কার্য করার ক্ষমতাকে 1 কিলোওয়াট, যেটাকে আমরা কেডব্লিউ দিয়ে বলি বা 1 কেডব্লিউ বলে। তাহলে কি 1 সেকেন্ডে 1 জুল কার্য করার ক্ষমতাকে 1 ওয়াট বলে, আর 1 সেকেন্ডে 1000 জুল কার্য করার ক্ষমতাকে 1 কিলোওয়াট বলে। এরপর পড়বো আমরা অশ্ব ক্ষমতা বা হর্স পাওয়ার। এটা কি? যে 1 সেকেন্ডে 550 ফুট পাউন্ড কার্য করার ক্ষমতাকে 1 অশ্ব ক্ষমতা বা 1 হর্স পাওয়ার বলে। এটাকে আমরা আরেকভাবে বলতে পারি, সেটা দেখো যে 550 পাউন্ড ভরের কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে অভিকর্ষের বিরুদ্ধে 1 সেকেন্ডে 1 ফুট উপরে তুলতে যে ক্ষমতার প্রয়োজন হয় তাকে 1 অশ্ব ক্ষমতা বা 1 হর্স পাওয়ার বলে। তাহলে এটা কি বলেছে? যে 550 পাউন্ড ভরের একটা বস্তু আছে, সেই বস্তুকে আমরা ভূপৃষ্ঠ থেকে অভিকর্ষ বলের বিরুদ্ধে 1 সেকেন্ডে 1 ফুট উপরে তুলতে যে ক্ষমতার প্রয়োজন হয় তাকে 1 অশ্ব ক্ষমতা বা 1 হর্স পাওয়ার বলে। অর্থাৎ এটা হচ্ছে আর একটা বিকল্প সংজ্ঞা, বোঝা গেল? তাহলে আমরা ওয়াট, কিলোওয়াট আর হচ্ছে হলো অশ্ব ক্ষমতা, এই তিনটে বিষয় কি এগুলো আমরা জানলাম। এরপর আমরা পড়ব অশ্ব ক্ষমতা আর ওয়াটের মধ্যে সম্পর্ক। যে 1 হর্স পাওয়ার বা 1 এইচপি মানে হচ্ছিল 550 ফুট পাউন্ড সেকেন্ড ইনভার্স। বোঝা গেল যে 1 হর্স পাওয়ার মানে হচ্ছিল 550 ফুট পাউন্ড সেকেন্ড ইনভার্স। তাহলে এটাকে আমরা ভেঙে ভেঙে ওয়াটে নিয়ে আসবো। দেখো কীভাবে করছে, যে 550 ইন্টু 1 ফুট ইন্টু 1 পাউন্ড ভার সেকেন্ড ইনভার্স। তাহলে 550 1 ফুট মানে হচ্ছিল 30.48 সেমি, সেটা লেখা হলো। আর 1 পাউন্ড ভার, ভার অর্থাৎ হচ্ছে হলো একটা বল, অর্থাৎ ভার হচ্ছে হলো এমজি, সেটাকে আমরা বলে কনভার্ট করলাম, অর্থাৎ এম হচ্ছে হলো এখানে 1 পাউন্ড ভর মানে হচ্ছে হলো 453.6 গ্রাম, সেটা লিখলাম। আর জি অর্থাৎ অভিকর্ষজ ত্বরণের মান সিজিএস পদ্ধতিতে হচ্ছে হলো 981, সেটা লেখা হলো। আর এটাকে আমরা বলের এককে লিখলাম, অর্থাৎ ডাইন ডট সেমি ইনভার্স। এরপর আমরা দেখো 550 লিখলাম, 30.48 লিখলাম, 453.6 লিখলাম, 981 লিখলাম। এখন দেখো এটা হচ্ছে হলো দূরত্বের একক, এটা হচ্ছে হলো বলের একক, অর্থাৎ বল ইন্টু সরণ। অর্থাৎ এটা আমরা কি জানি, বল ইন্টু সরণ মানে হচ্ছে হলো কার্য, অর্থাৎ এটা এক্ষেত্রে আমরা এটাকে ডাইন ইন্টু সেমি থেকে আমরা আর্ক লিখলাম, অর্থাৎ আর্ক ডট সেকেন্ড ইনভার্স। এরপর এটাকে ক্যালকুলেশন করলে আসছে 4746 into 10 to power 7 erg dot second inverse. আবার 10 টু the power 7 মানে আমরা জানি জুল, তাহলে এটাকে আমরা লিখতে পারি 746 জুল পার সেকেন্ড ইনভার্স। আবার জুল পার সেকেন্ড মানে আমরা জানি কি যে 746 ওয়াট, অর্থাৎ এটাই হচ্ছে হলো অশ্ব ক্ষমতা আর ওয়াটের মধ্যে সম্পর্ক। এভাবে আমরা ভেঙে ভেঙে বার করবো, বোঝা গেল? যেভাবে বললাম তোমরা ভিডিওটা বারবার দেখবে, একবারে না বুঝলে তাহলে অবশ্যই বুঝতে পারবে। অর্থাৎ 1 হর্স পাওয়ার মানে হচ্ছে হলো 746 ওয়াট, তাহলে এখানে এটা বোঝা গেল ওয়াট আর অশ্ব ক্ষমতার মধ্যে সম্পর্ক। তো এখানে একটা আমি গল্প বলছি, দেখো যে আমরা বাড়িতে যে ইলেকট্রিক বাল্ব জ্বালাই সেগুলো হচ্ছে হলো বেসিক্যালি 8 ওয়াট, 14 ওয়াট, 10 ওয়াট এরকম হয়ে থাকে। কিন্তু যখন আমরা বাড়িতে মোটর চালাবো সেগুলো তাহলে দেখো 1 হর্স পাওয়ার মোটর যদি আমরা চালাই সেটা কত, সেটা হচ্ছে হলো 746 ওয়াট হয়ে থাকে একটা। অর্থাৎ একটা বাল্ব চালালে একটা বাল্ব হচ্ছে হলো 8 ওয়াটের হয়ে থাকে, আর একটা মোটর দেখো 1 হর্স পাওয়ারের মোটর 746 ওয়াট, তাহলে দেখো কতগুলো বাল্বের সমান একটা মোটর। অর্থাৎ তাই যখন আমরা বাড়িতে মোটর চালাই তখন ইলেকট্রিক বিল বেশি আসে, বোঝা গেল?